বাংলাদেশের সুনামধন্য ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিষ্ঠানটি খুঁজছে মেডিকেল প্রমোশন অফিসার পদে যোগ্য প্রার্থীদের। চলুন জেনে নেই এই চাকরির বিস্তারিত তথ্য। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি। চাকরির ধরন বেসরকারি। প্রকাশের তারিখ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ, আবেদন শেষ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা চিকিৎসক ও ফার্মেসির সাথে সুসম্পর্ক গড়ে তোলার দক্ষতা। অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। মাসিক বেতন তেইশ হাজার তিরিশ টাকা। অন্যান্য সুবিধা মোবাইল বিল, চিকিৎসা ভাতা, কর্মক্ষমতা বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরের দুইটি উৎসব বোনাস, টিএ এবং ডিএ। আবেদনের শেষ সময় উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আগ্রহী প্রার্থীরা উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ এর মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। চাকরির এই দারুণ সুযোগটি হাতছাড়া করবেন না। আবেদন করতে ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন। আর যে কোনো সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে পেতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়েছে। ধন্যবাদ।